সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আজ তিন মার্চ দুই হাজার পঁচিশ, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার সদর থানার হাইকোর্ট মোড় ছাগলের হাটে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই হাটে কেমন দামে ছোট ছোট ছাগলের বাচ্চা বিক্রি করা হচ্ছে। দর্শক, এই নিউ মার্কেট হাটে আসার জন্য আপনারা কিন্তু সর্বপ্রথম আসবেন এই যে যশোর মনিহার, যশোর মনিহার থেকে তারপর আপনারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই হাটে আসার জন্য প্রথমেই কিন্তু আপনাদের বাংলাদেশের যে জেলা থেকে আপনারা আসেন আপনাদের প্রথম আসতে হবে হচ্ছে যশোর মনিহারে। ওই যে দেখতেছেন যশোর মনিহার, এবং এই জায়গাটায় আসার পর এখানে কিন্তু বাংলাদেশের সব জেলা থেকে গাড়ি আসে, গাড়ি বাস যাতেই আপনারা আসেন এখানে আসতে পারবেন। তো দেখা যাচ্ছে এই রোড দিয়ে আপনি মনিহার দিয়ে সোজা আসার পর এইদিকে যে যে রোডটা গেছে এটা গেছে হচ্ছে আপনার ইসে, এই যে কি বলে আর এন রোড। আর এই পাশ দিয়ে যে রোডটা দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এটা হচ্ছে সেই হাইকোর্ট মোড় পশুহাটের রোড। তো ওই যে দেখতেছেন ওই রোড পার হয়ে তারপর আপনারা সোজা এই রোড দিয়ে যে চলে যাবেন, এবং এই রোড দিয়ে যাওয়ার পর আপনারা কিন্তু সোজা যাবেন, ডানে বাঁয়ে কোথাও যাবেন না, একদম ডাইরেক্ট সোজা। তো সোজাসুজি আপনি যাওয়ার পর দেখবেন একদম সোজাসুজি কিন্তু সামনে একদম সোজাসুজি যাওয়ার পর ওই যে বট গাছটা আপনাদেরকে আমি বলেছি দেখাবো, ওই বট গাছের গোড়ায় যাওয়ার পর আপনারা নিউ মার্কেট হাট দেখতে পারবেন। তো একেবারে এই রোড দিয়ে কিন্তু আপনারা যে দেখতেছেন একেবারে এই রোড দিয়ে একেবারে সোজা চলে যাবেন, বাঁকাবুকো কোনো জায়গায় যাবেন না, একদম সোজা। আর আপনাদেরকে এটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা দূর দূরান্ত থেকে এখানে আসবেন তারা যাতে তারা যেন সহজে এই হাটটা চিনতে পারেন, এই কারণে আপনাদেরকে আমি এইভাবে নিয়ে যাচ্ছি। তো আপনারা যে দেখতেছেন আমি কিন্তু সাইকেলে যাচ্ছি, আমার বাসার থেকে বেশি দূর না এই হাটটা, ওই চার পাঁচ কিলো মতো। তো এই রোডটা কিন্তু আপনারা একেবারে সোজা চলে যাবেন, একেবারে সোজা। দর্শক, মনিহার দিয়ে আপনারা সোজা এই রোডে আসার পর এই যে ঢাকার রোড, এটা আমি যেমনি দিয়ে আপনাদেরকে আসতে বললাম যে রোড দিয়ে, এটা হচ্ছে ঢাকার রোড। তো এই রোড দিয়ে আপনারা আসার পর সোজাসুজি এই যে দেখতেছেন একটা বট গাছ, এই বট গাছের নিচে এসে থামার পর আপনারা কিন্তু এই যে দেখতেছেন এই যে হচ্ছে নিউ মার্কেট হাট। তো এখন রোজার সময়, আর রোজার সময় এই কারণেই কিন্তু হাটে ছাগল কিন্তু তেমন বেশি একটা নেই। এই যে দেখতেছেন হাটে ছাগলের কালেকশন কিন্তু কম, তবে যে যেগুলোই আছে সেইগুলো থেকেই আপনাদেরকে আমি আজকে মোটামুটি দামের ধারণা দেওয়ার চেষ্টা করব, তো আপনারা দেখতে থাকেন। দর্শক, প্রথমে আপনারা এইখানে যে দেখতেছেন সাদা কালারের একটা ছাগল, এই যে এই আঙ্কেলের ছাগল। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? দাম চাচ্ছেন কত এটার? খাসি না হাইলন? এটা খাসির বাচ্চা। এই যে দেখতেছেন এই আঙ্কেলের ছাগল, খাসি ছাগল। এটা এ কি দেশি ছাগল নাকি আঙ্কেল? হ্যাঁ, তো দেশি ছাগল। আপনি দাম চাচ্ছেন কত এটার? সাড়ে ছয় হাজার টাকা। তো এই যে দেখতেছেন দেশি একটা খাসির বাচ্চা। আপনারা যারা বাচ্চা ছাগল কিনতে চান তারা কিন্তু এই হাট থেকে ছোট ছোট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আঙ্কেল, আপনি প্রতি হাটেই থাকেন নাকি? দর্শক, আপনারা দেখতেছেন এই আঙ্কেল কিন্তু প্রতি হাটেই থাকে, তো ওনার কাছ থেকে আপনারা এই ছাগলগুলো এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
দর্শক আপনারা এইখানে দেখতেছেন এই যে বড় সড়ো একটা ছাগল দেখা যাচ্ছে, এই যে ভাইয়ের ছাগল। ভাই ভালো আছেন? এটা কি খাসি না হাইলন ভাই? খাসি ছাগল। দাম চাচ্ছেন কত ভাই এটার? তেইশ হাজার টাকা। দর্শক এইখানে যে দেখতেছেন বড় সড়ো একটা খাসি, এই যে ভাইয়ের খাসি, ভাই কিন্তু তেইশ হাজার টাকা দাম চাচ্ছে। ভাই বিক্রি হবে কত হইলে ছাগলটা? কত ভাই একটু বলে দেন। বিশ হলে। তো দেখতেছেন সমানে, অর্থাৎ বিশ হাজার হইলে কিন্তু আপনারা এই ধরনের বড় বড় খাসিও এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক এইখানে আপনারা এই যে দেখতেছেন ছোট ছোট কয়েকটা ছাগলের বাচ্চা, এই যে এই আঙ্কেল বিক্রি করার জন্য নিয়ে এসেছে। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনি এই যে ছোট ছোট যে বাচ্চাগুলো নিয়ে এসেছেন, এগুলো তো আপনার কিনে নিয়ে আসা বাচ্চা নাকি বাড়ির? সব কিনে নিয়ে আসা। তো এই যে দেখতেছেন এই আঙ্কেলের কিন্তু এগুলো কিনে নিয়ে আসা বাচ্চা। তো আঙ্কেল আমি আপনার একটা একটা করে দেখাচ্ছি, আপনি একটু দামটা বলে দেবেন, ঠিক আছে?
তিন হাজার টাকা করে পিস,
ও তা উনি কিন্তু একবারেই বলে দিল, আমার আর আপনাদেরকে ই করে দেখানো লাগলো না। প্রতি পিস তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা পিস, তিন হাজার টাকা পিস।
দর্শক এই যে দেখতেছেন তিন হাজার টাকা করে প্রতি পিস ছাগল। এখানে আপনার সবগুলো খাসি না হাইলন?
চারটে খাসি একটা হাইলন,
চারটে খাসি আর একটা হাইলন, তো সবই দেখা যাচ্ছে তিন হাজার টাকা করে পিস। তো আপনারা কিন্তু যারা কম দামে ছাগল কিনতে চান তারা কিন্তু এই নিউ মার্কেট হাটে এসে এই আঙ্কেলের সাথে যোগাযোগ করলে এই ধরনের ছোট ছোট ছাগলের বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
তিন হাজার টাকা।
উনি এই যে বলতেছে তিন হাজার টাকা করে নাকি পিস, খাসি হাইলন সব একই রেট, আপনারা দাম দর করে ওনার কাছ থেকে কম বেশি যেভাবেই হোক কিনে নিতে পারবেন। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। দর্শক এখন পবিত্র মাহে রমজান মাস হয়, হাটে কিন্তু ছাগলের কালেকশন তেমন বেশি একটা নেই। আমি যতটুকু পেরেছি ততটুকুই আজকে আপনাদেরকে এই হাটের ছাগলের দামের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।